Welcome to sharmilar Rannaghor. Sharmilar রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো পুরীর খাজা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি একটা বোলে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ ঘি। এখন আমি 1 চামচ দিয়ে দিলাম, পরে আমি আর 1 চামচ দেব। আর অল্প সামান্য একটু নুনও আমি দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে ময়ামটা মেখে নেব। তো এখন আবারও আমি কিন্তু আর 1 চামচ ঘি অ্যাড করে দিলাম। আবারও আমি ভালোভাবে মেখে নেব। তো দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন আমার কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। এদিকে একটা বাটি আমি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আরও 3 চামচ ময়দা আমি এখানে নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব ঘি। ঘিও আমি এখানে 3 চামচ ব্যবহার করছি। তো এখন ঘি আর ময়দাটাকে আমি ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন আমার পেস্টটা কিন্তু হয়ে গেছে, ঠিক এরকম হবে। এখন আমি এটাকে সাইডে রেখে দেব। এখন আমি ময়দার ঢাকনাটা খুলে নিলাম। আর একটু আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব আর ময়দা থেকে লেচিগুলো কেটে নেব। তো এখন একটা লেচি আমি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম অল্প একটু ময়দা। এখন আমি এরকম বেলে বেলে একটা রুটির আকারে একটা রুটি তৈরি করে নেব।
তো প্রিয় দর্শক, রুটি বেলতে বেলতে আবারও আপনাদের মনে করিয়ে দিই, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে একটা রুটি কিন্তু আমার হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু রুটিগুলো সব বেলা হয়ে গেছে। তো এখন একটা রুটি আমি নিয়ে নিলাম, আর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা এখানে অল্প অল্প করে ছড়িয়ে দেব। তো এবার হাত দিয়ে আমি সব জায়গায় সমানভাবে লাগিয়ে দেব, ঠিক এইভাবে। তো বন্ধুরা, এইভাবে একবার খাজাটি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন, এখন আমি এর ওপরে আরও একটা রুটি দিয়ে দেব। তো একইভাবে আমি আবারও ওপরে পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আবারও হাতের সাহায্যে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি সমস্ত রুটিগুলো দিয়ে তৈরি করে নেব। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই শর্মিলার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, আমার কিন্তু সমস্ত রুটিগুলো দেওয়া হয়ে গেছে। এখন এরকম হাতের সাহায্যে আস্তে আস্তে করে আমি রুটিগুলোকে মুড়ে নেব। তো এখন হাতের সাহায্যে এইভাবে একটু প্রেস করে নেব। তো দেখুন, হয়ে গেছে। তো এখন একটা ছুরির সাহায্যে আমি এইভাবে রোলটিকে কেটে নেব।
তো আমার কাটা হয়ে গেছে। তো দেখুন, একটা আমি দেখিয়ে দিচ্ছি কতগুলো ভাঁজ পড়েছে, সেটাই আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো এবার একটা রোল আমি নিয়ে নিলাম। এখন একটু ময়দা দিয়ে আমি এটাকে একটু চেপে নিয়ে এরকমভাবে বেলে নেব। তো দেখুন আমার হয়ে গেছে। আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি সমস্তগুলো বেলে নেব। তো দেখুন আমার কিন্তু সব কটা বেলা হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। তো তেলটাকে কিন্তু বেশি গরম করা যাবে না। তো এখন আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো দেখুন তেলটা কিন্তু খুব একটা বেশি গরম না, এরকম অল্প গরমেই কিন্তু আপনারা ভেজে নেবেন, তাহলেই কিন্তু জিনিসটা মুচমুচে খাস্তা হবে। তো এখন লো আঁচে রেখে আমি কিন্তু খাজাগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম লাগে না, আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। তাই অবশ্যই রেসিপিটা বাড়িতে বানানোর অনুরোধ রইল। তো দেখুন এখন আমি এইভাবে অল্প অল্প করে তেল কিন্তু এর ওপর দিকে দিয়ে দেব। এটা কিন্তু একটু বেশ সময় নিয়ে ভাজতে হবে। এরকম উল্টে পাল্টে আমি একটু সময় নিয়ে খাজাগুলোকে ভেজে নেব। তো দেখুন কালার কিন্তু চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। এইবারে আমার কিন্তু খাজাগুলোর কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না। এবারে আমি খাজাগুলোকে তুলে নেব।
তো একইভাবে আমি বাকি খাজাগুলোও কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখতে হবে। তো দেখুন আমি আবারও 3টে দিয়ে দিলাম। এখন এগুলো আস্তে আস্তে ভাজা হোক। আর এদিকে আমি বানিয়ে নেব চিড়ির শিরাটা। তো চিড়ির শিরা বানানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি। 1 কাপ চিনির সঙ্গে আমি এখানে ওই কাপেরই হাফ কাপ মতন জল এখানে দিয়ে দিলাম। এইবারে আমি গ্যাসটাকে অন করে নেব আর চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচ। আমি এখানে এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। তো দেখুন চিনির শিরাটা ফুটতে উঠেছে। এটাকে আমি ততক্ষণ ফোটাবো যতক্ষণ না একটা চ্যাটচ্যাটে ভাব আসে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে অর্ধেক পাতিলেবু রসটা এর মধ্যে দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে নেব। তো শিরাটা কিন্তু হয়েই গেছে। তো এখন দেখিয়ে দেব কিভাবে বুঝবেন যে শিরাটা হয়ে গেছে। একটু হাতে নিয়ে দেখবেন, যদি চ্যাটচ্যাটে ভাব হয় তাহলেই কিন্তু শিরাটা সম্পূর্ণভাবে তৈরি। এখন এই শিরার মধ্যে আমি একটা একটা করে খাজা দিয়ে দেব। দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, উল্টে পাল্টে নিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু তুলে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। এখন আমি খাজাগুলোকে তুলে নেব।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই খাজা রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এবার আমি সমস্ত খাজাগুলো পরিবেশন করে নেব। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে। Thank you.